চৌষট্টি জেলা নিয়ে চৌষট্টিটি ভিডিওর মধ্যে আজকে প্রথম জেলা হিসেবে থাকছে চাঁদপুর জেলা। চাঁদপুর চট্টগ্রাম বিভাগের একটি জেলা। এই জেলা ইলিশের জন্য বিখ্যাত, তাই আঞ্চলিকভাবে এই জেলাকে বলা হয় ইলিশের বাড়ী চাঁদপুর। আজ আমরা জানব চাঁদপুরের দশটি দর্শনীয় স্থান সম্পর্কে। দশম স্থানে রয়েছে রুফসা জমিদার বাড়ি। চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। এটি ব্রিটিশ আমলের জমিদারি শাসনের স্মৃতিবাহী স্থাপনার মধ্যে অন্যতম। রুফসা জমিদার বাড়ির বৈশিষ্ট্য হলো এটি পুরনো স্থাপত্য শৈলীতে নির্মিত, যেখানে শৈল্পিক কারুকাজ ও বড় আকারের বারান্দা রয়েছে। জমিদারি শাসনের সময় এটি স্থানীয় প্রশাসনিক ও সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্র ছিল। প্রাচীন ভবনগুলো বেশিরভাগই এখন জরাজীর্ণ, তবে কিছু অংশ এখনো অটুট রয়েছে। নবম স্থানে রয়েছে চাঁদপুর বড় স্টেশন। চাঁদপুর শহরের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান। এটি মেঘনা নদীর তীরে অবস্থিত এবং এখান থেকে নদীর অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। চাঁদপুর বড় স্টেশনের আকর্ষণ হলো নদীর তীরে বসার স্থান। নদীর পাড়ে বসে মনোরম দৃশ্য উপভোগ করা যায় এবং বড় স্টেশনের আশেপাশে ইলিশ মাছ পাওয়া যায়, তাই আপনি চাইলে বড় স্টেশনে বসেই ইলিশের স্বাদ নিতে পারবেন। নদীতে নৌকা বা ট্রলারে ভ্রমণ করতে পারবেন, যা পর্যটকদের জন্য দারুণ অভিজ্ঞতা। অষ্টম স্থানে রয়েছে অঙ্গীকার ভাস্কর্য। চাঁদপুর জেলার একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, যা মুক্তিযুদ্ধের বীর শহীদের স্মরণে নির্মিত হয়েছে। এটি চাঁদপুর বড় স্টেশন হোলমেড এলাকায় অবস্থিত এবং শহরের অন্যতম গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। অঙ্গীকার ভাস্কর্যের বৈশিষ্ট্য হলো এটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মরণে গড়ে তোলা হয়েছে। ভাস্কর্যে একদল মুক্তিযোদ্ধার প্রতীকী রূপ ফুটিয়ে তোলা হয়েছে, যারা অস্ত্র হাতে যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত। এটি চাঁদপুরের অন্যতম সুন্দর স্থাপনা, যা জাতীয় দিবস ও বিশেষ অনুষ্ঠানগুলোতে আলো ও ফুলের সাজসজ্জায় শোভিত হয়। পর্যটকরা এখানে এসে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানতে পারেন এবং শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারেন। সপ্তম স্থানে রয়েছে মিনি কক্সবাজার। চাঁদপুর জেলার একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র, যা পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত। এর চারপাশে নদী পরিবেষ্টিত হওয়ায় এটি কক্সবাজার সমুদ্র সৈকতের মতো অনুভূতি প্রদান করে, তাই স্থানীয়রা একে মিনি কক্সবাজার নামে ডাকেন। নদীর ভাঙ্গা গড়ার ফলে প্রাকৃতিকভাবে এই স্থানটির সৃষ্টি হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে পর্যটকদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করতে শুরু করে। চারদিকে নদীর জলরাশি ও বালুময় চর মিলিয়ে সাগর সৈকতের মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। নদীতে নৌকা বা ট্রলারে ভ্রমণ করে আশেপাশের প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। ষষ্ঠ স্থানে রয়েছে লোহগড় মঠ। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় লোহগড় গ্রামে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। প্রায় দুইশো থেকে সাতশো বছর পুরনো এই মঠটি প্রতাপশালী জমিদার ভাই লোহ ও গহড়ের নামে নামকরণ করা হয়েছে। মঠটি তিনটি ভিন্ন উচ্চতার মঠ, প্রাসাদের ধ্বংসাবশেষ এবং মাটির নিচের গহ্বর নিয়ে গঠিত। সবচেয়ে বড় মঠটির শৈল্পিক কারুকার্য বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্প্রতি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে মঠটির বড় অংশটি সম্পূর্ণ এবং বাকিগুলো আংশিকভাবে সংস্কার করা হয়েছে। ভবিষ্যতে বাকি মঠগুলোর পূর্ণাঙ্গ সংস্কারের পরিকল্পনা রয়েছে। ইতিহাস ও স্থাপত্য আগ্রহীদের জন্য লোহগড় মঠ একটি আকর্ষণীয় স্থান। পর্যটকরা এখানে এসে প্রাচীন স্থাপত্যের সৌন্দর্য উপভোগের পাশাপাশি ইতিহাসের সাক্ষী হতে পারেন। পঞ্চম স্থানে রয়েছে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। চাঁদপুর জেলার হাজীগঞ্জ বাজারের কেন্দ্রে অবস্থিত একটি প্রাচীন ও বৃহত্তম মসজিদ। এর স্থাপত্য শৈলী ও ইতিহাসের জন্য এটি বিশেষভাবে পরিচিত। প্রথমে মসজিদটি একটি খড়ের ছাউনি দিয়ে নির্মিত হয়। তেরোশো সাতত্রিশ বঙ্গাব্দের সতেরোই আশ্বিন উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মাওলানা আবুল ফারা জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি এর হাত ধরে পাকা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার পর তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দের দশই অগ্রহায়ণ উনিশশো সাতত্রিশ খ্রিস্টাব্দে প্রথম জুমার নামাজ অনুষ্ঠিত হয়, যেখানে শেরে বাংলা এ কে ফজলুল হক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ বরেণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মসজিদটি প্রায় আঠাশ হাজার চারশো পাঁচ বর্গফুট জায়গা জুড়ে বিস্তৃত, যেখানে একসাথে প্রায় দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটির একটি দৃষ্টিনন্দন একশো আটাশি ফুট উচ্চতার মিনার রয়েছে, যা এর সৌন্দর্য বৃদ্ধি করেছে। এই মসজিদটি কেবলমাত্র প্রার্থনার স্থান নয়, এটি মুসলিম স্থাপত্যের নিদর্শন এবং বাংলাদেশের অন্যতম বৃহৎ মসজিদ। এর স্থাপত্যশৈলী, ইতিহাস এবং ধর্মীয় গুরুত্বের জন্য এটি পর্যটন ও ধর্মপ্রাণ মুসল্লিদের আকর্ষণ করে। চতুর্থ স্থানে রয়েছে ইলিশ চত্বর, চাঁদপুর শহরের একটি দৃষ্টিনন্দন ভাস্কর্য, যা চাঁদপুর স্টেডিয়ামের মূল ফটকের বিপরীতে তিন রাস্তার মোড়ে গোলাকার বেদির উপর স্থাপিত। ভাস্কর স্বপন আচার্যের নকশায় চাঁদপুর পৌরসভার উদ্যোগে নির্মিত এই ভাস্কর্যটি। ইলিশ চত্বরের নিকটেই রয়েছে শপথ চত্বর, যা মহান স্বাধীনতা যুদ্ধের চেতনা ও চাঁদপুরের ঐতিহ্য রূপালী ইলিশের বিমূর্ত প্রতীক হিসেবে স্থাপিত হয়েছে। ইলিশ চত্বর চাঁদপুর শহরের কেন্দ্রে অবস্থিত হওয়ায় এটি সহজে দর্শনার্থীদের আকর্ষণ করে এবং স্থানীয়দের গর্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়। তৃতীয় স্থানে রয়েছে হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। হযরত শাহরাস্তি বোগদাদি রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন প্রখ্যাত ইসলাম প্রচারক, যিনি ইরাকের বাগদাদ শহরে বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বংশধর ছিলেন এবং তার পিতা বড় পীর সাহেবের ভাগ্নে ছিলেন। তেরোশো একান্ন খ্রিস্টাব্দে তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলাদেশ আগমন করেন এবং চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার শ্রীপুর গ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এখানে তিনি বহু অলৌকিক ঘটনা প্রদর্শন করে স্থানীয় জনগণের মধ্যে ইসলাম ধর্ম প্রচার শুরু করেন। তেরোশো আটাশি খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন এবং শ্রীপুর গ্রামেই তাকে সমাহিত করা হয়। তার মাজার শরীফ চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার শ্রীপুর গ্রামে অবস্থিত। প্রতি বছর এখানে তার ওরস মোবারক উদযাপিত হয়, যেখানে দেশ বিদেশ থেকে বহু ভক্ত ও অনুসারী অংশগ্রহণ করেন। মাজার সংলগ্ন একটি প্রাচীন তিন গম্বুজ মসজিদ রয়েছে, যা সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবির আদেশে নির্মিত হয়েছিল। শাহরাস্তি উপজেলার নামকরণ হযরত রাস্তি শাহ রহমতুল্লাহ আলাইহি এর নাম অনুসারে করা হয়েছে, যা তার স্মৃতিকে স্থাপিত করে রাখে এবং তার অবদানকে সম্মান জানায়। দ্বিতীয় স্থানে রয়েছে হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয়, চাঁদপুর শহরের কেন্দ্রে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যা আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা ছিলেন লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার কাঞ্চনপুর গ্রামের দানশীল জমিদার হাসান আলী চৌধুরী। প্রথমে বিদ্যালয়টি Hasan Ali Jubilee High English School নামে পরিচিত ছিল, যা রানী ভিক্টোরিয়ার সিলভার জুবিলি উদযাপনের স্মরণে নামকরণ করা হয়। প্রাথমিকভাবে বিদ্যালয়টি চাঁদপুর শহরের নিরোধ পার্ক, বর্তমান নিউ মার্কেট এলাকায় বাঁশের বেড়া ও টিনের ছাউনি দিয়ে স্থাপিত হয় এবং সেখানে প্রায় ছয়ত্রিশ বছর কার্যক্রম পরিচালিত হয়। পরে ছাত্র সংখ্যা বৃদ্ধির কারণে উনিশশো উনিশ সালে বর্তমান ঘোষপাড়া এলাকায় স্থানান্তরিত করা হয়, যেখানে দক্ষিণমুখী লাল রঙের দ্বিতল ভবন নির্মিত হয়। বর্তমানে বিদ্যালয়টি শুধুমাত্র ছাত্রদের জন্য শিক্ষা কার্যক্রম পরিচালনা করে এবং প্রায় তেরোশো শিক্ষার্থী এখানে অধ্যয়নরত। বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করে, যেমন বাংলাদেশ জাতীয় cadet corps, B N C C, red crescent, বিতর্ক ক্লাব, স্কাউট, বিজ্ঞান উৎসব, গণিত অলিম্পিয়াড ইত্যাদি। বিদ্যালয়ের দীর্ঘ ইতিহাস ও শিক্ষার মানের কারণে এটি চাঁদপুর জেলার অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। প্রথম স্থানে রয়েছে চাঁদপুর বন্দর, বাংলাদেশের একটি প্রাচীন নদী বন্দর যা মেঘনা নদীর পূর্ব তীরে অবস্থিত। এই বন্দরটি বর্তমানে যাত্রী পরিবহনের জন্য ব্যবহৃত হলেও সামান্য পরিমাণে পণ্য পরিবহনও এখানে পরিচালিত হয়। চাঁদপুর বন্দরের সঠিক প্রতিষ্ঠাকাল জানা না গেলেও অনুমান করা হয় এটি হাজার বছরের পুরনো। পর্তুগিজ নাবিক স্যানসন দা আবেবিল ষোলোশো বাউন্ন সালে অঙ্কিত মানচিত্রের বন্দরের নামে একটি বড় নদী বন্দর চিহ্নিত করেন, যা চাঁদপুর বন্দর হিসেবে ধারণা করা হয়। সতেরোশো উনআশি সালে ইংরেজ সার্ভেয়ার মেজর রেনেল অঙ্কিত মানচিত্রেও চাঁদপুরের অবস্থান সুস্পষ্টভাবে উল্লেখিত হয়েছে। পনেরোশো খ্রিস্টাব্দে দিল্লি থেকে আগত শাসক শাহ আহমেদ চাঁদ এখানে একটি নদী বন্দর প্রতিষ্ঠা করেন বলে জানা যায়। ব্রিটিশ শাসন আমলে চাঁদপুর বন্দর পাট রপ্তানির জন্য বিশেষ খ্যাতি অর্জন করে এবং এই সময়ে এটি একটি গুরুত্বপূর্ণ নদী বন্দর হিসেবে ব্যবহৃত হয়। বর্তমানে চাঁদপুর বন্দর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী বন্দর হিসেবে পরিচিত। এখান থেকে ঢাকা ও বরিশাল রুটে যাত্রীবাহী লঞ্চ চলাচল করে। বন্দরটি দেশের চতুর্মুখী যোগাযোগ ব্যবস্থার ধারক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পূর্ব বাংলা ও পশ্চিম বাংলার মধ্যে ব্যবসায়িক যোগসূত্র স্থাপন করে। চাঁদপুর বন্দর মেঘনা নদীর পূর্ব তীরে অবস্থিত, যা পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নিকটবর্তী। চাঁদপুর বন্দর তার সমৃদ্ধ ইতিহাস ও বর্তমান কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশের নদী বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।